কত বয়স?
তিনশো বিশ দাম।
কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত, তিনশো বিশ। কি হলে বেচবা বলো তো? বেচা
দুইশো আশি দাম পড়বে।
দুশো আশি ভাই দাম পড়বে। এ দুশো বিশ দাম ভেঙে আসে বল, বলতে পারবা কিছু? দুশো বিশের নিচে
আচ্ছা, বলতে বলতে
কত দাম চাইছেন ভাই? কত দাম? কত বলেন, দামটা বলেন। একশো নব্বই। নিয়ে যান, নিয়ে যান। এই শ্যামলাটা কত গো ভাইয়া? হ্যাঁ, একশো পঁচাত্তর। দেড়শো ভেঙে
কালার কয়টা আছে হাতে ভাই?
একটাই তো দেখতে পাচ্ছি। কত ওটা?
এটা দুশো দশটা আছে ভাই।
হ্যাঁ, দুশো দশ। দামও তো বিশাল দাম চা হলো। কি ভাই রাব্বানি ভাই ভালো আছেন? সাব্বানি ভাই এ জোড়া কত দাম চাইছেন?
ভাই ভালো আছি। আমার গরু দুটা এই জোড়া দাম সাড়ে ছশো ভাই।
সাড়ে ছশো। মেলা বড় দাম চাওয়া হলো তো।
বেচা দাম বলে দেন দাদা।
হ্যাঁ হ্যাঁ, আজকে এখন ভিডিও করে নি, ভিডিও করে নি পরে।
গরু কে কিনতে যায়? আমার বিয়ান কিনতে না যায়, আপনি কিনতে যান।
কত এটা? কত? তিনশো। দর্শক গত হাটে এই গরুটা দেখিয়েছিলাম। এই জেনারেল ভাই, এটা কার? এটা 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 কত? কত কত এটা কত? হ্যাঁ, বয়স তিনশো সত্তর, বয়স চার দাঁত। বেচা কেনা দাম কত পর্যন্ত পাইছেন? কত পাইছেন তাই জিজ্ঞেস করছি। কত? দুশো বিশ। আড়াইশো ভাঙা যাবে? সাড়ে তিনশো নিয়ে যাবে না। দর্শক আনকাট ক্যামেরা নিয়ে যাচ্ছি ছোট গরু হাটাই।
এ ভাই, এটা দাম কত?
দাম নব্বই চাচ্ছে ভাই।
বেচে কিনা? দর্শক, এটা একশো কেজির প্লাস গোস্ত হবে। এটা আপনি পঁচাত্তর ভেঙে কত বেচবেন?
না ভাইয়া,
হ্যাঁ,
পঁচাত্তর বেচা লাগেনি ভাইয়া।
হবে না।
না ভাইয়া।
চাচা কত দাম যাচ্ছেন আপনারটা? একশো পাঁচ। এই ল্যাম্পি স্কিন কত গো দারুসার লোক? হ্যাঁ, নব্বই। এ এটা কি ভুট্টি? বা দাঁত হয়েছে? বয়স হয়েছে? বয়স হয়নি। কত দাম চাচ্ছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। কত দাম পাইলেন সর্বোচ্চ?
সাঁত্রিশ আটত্রিশ পাইছি।
সাঁত্রিশ আটত্রিশ পাইছেন। এটা দামটা হচ্ছে দুশো দশ, বয়স দুই দাঁত। এটা আমার পরিচিত লোকের গরু, সিয়ারুল মহিষের ব্যবসায়িক আর কি, গরু নিয়ে এসছে। এটা এটা কত গো? বয়স কত এটার ভাই? এটার দাম কত চা হচ্ছে? দুশো পঁচাশি। এই এটার দাম কত চা হচ্ছে? দাম চাচ্ছে ভাই সাড়ে তিনশো। সাড়ে তিনশো।
এখন লাভ নাই বুঝলেন নি।
আরে আহির কাকা মুন্ডি কত? আজের কাকা মুন্ডি কত?
তিনশো ষাট দাও।
তিনশো ষাট। এগুলো তো শুধু গুঁড়া খাওয়ানো আছে। না না, এই যে এটা শুধু গুঁড়া ই করছে।
তুই সর্বনাশ করে দিছি রে বা।
দুশো পঁয়তাল্লিশ চাওয়া দাম এটা বড়টা। ভাই কত দাম চাচ্ছেন এটা? হ্যাঁ কত চাচ্ছেন? দুশো ষাট। ভাই ভালো আছেন? ও আপনারটা আছে এখনো বেচেন নি? হ্যাঁ এটা তো দেখালাম।
কেন আছে?
কত কত কি দাম বলছে এটা? হ্যাঁ কত দাম বলছে?
দশ কম তিনশো বলছে ভাই।
দশ কম তিনশো মানে দুশো নব্বই। গরু তো একদম বিগ সেই গরু। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আপনার গরুটার দাঁত কত? বয়স কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাচ্ছেন? কত? দুশো বিয়াল্লিশ।
দাঁতে চারখানা।
চার দাঁত নাকি দুই লাখ দশ? দর্শক আজকের আমাদের ভিডিও তিন পার্টে আসবে, part one, part two, part three. আপনারা সবগুলো দেখবেন। আমরা আনকাট ভিডিও হাটের ভিতরে নিয়ে যাচ্ছি।
পড়ে যাবে কখন লড় করতে মেলা লোক দেখে।
ভালো আছেন? এই চাচা এটা আপনার গরু? এটা কত? এটা
আড়াইশো।
আড়াইশো দাম চাইছেন। বয়স কয় দাঁত?
দুদাঁত।
দুই দাঁত। আর এই সাদা অস্ট্রেলিয়ানটা কত দাম চাওয়া হচ্ছে?
অস্ট্রেলিয়া গরু। আরে ভাই
আর চাচার চাচার কত দাম চাচ্ছেন এটা?
আমার লাগাবো
ভাই কত এটা? তিনশো চল্লিশ।
ভাই এটা এই গরুটার দাম কত? ভাই একটু একটু হটেন, এই গরুটা তো কত দাম চাচ্ছেন?
চার্জি ভাই দুশো পনেরো।
দুইশো পনেরো। বয়স কয় দাঁত এটার?
দুই দাঁত।
দুই দাঁত গরু, দুইশো পনেরো। এখানে আপনার চারটাই আপনার নাকি? তাতে সবগুলো এরকমই দাম পড়বে এভারেজে নাকি?
হ্যাঁ ভাই।
এই শার্টটার দাম কত যাচ্ছেন? আড়াইশো চাইছেন। কাস্টমার কি কোনো দাম দিয়েছে? হ্যাঁ, দুইশো দশ। কত দাম চাচ্ছেন ভাই? দুশো বিশ। দুই নাম্বারটা। কালো গরুটা কার? এ কালো গরুওয়ালার দাম কত? একশো ষাট। এই চাচা, সিং বড়টা আপনার? এই এটা কার গরু এটা? এই এই গরুর মালিক কে এটা? ওই পারে আছে মালিক। হাটের দুপাশ জুড়ে গরু আর গরু। আমি এখন একদম বলদ হাটার সামনে দিয়ে যাচ্ছি। এ এটা বয়স কত? বয়স বয়স এখনো হয় নাই। দাম কত যাচ্ছেন? হ্যাঁ, একশো পঁচাত্তর। বেচবেন কততে? একশো চল্লিশ ভাঙবেন? একশো চল্লিশ ভাঙবেন না। দর্শক, হাটে হাজারো গরু, হাজার হাজার গরু। তো সেখানে আমি আমার ভিডিওতে আজকে অনেক গরু নেওয়ার চেষ্টা করব। প্রায় হাটে তিরিশ পার্সেন্ট গরু আমি কভার করে ফেলবো আজকে। আর মোটামুটি ভিডিও আমরা খুব লং করব না।
আমরা খুব অল্প সময় এক একটা গরু দেখাবো, খুব দীর্ঘ সময় দেখাবো না, খুব অল্প সময় করে দেখিয়ে মোটামুটি হাটের তিরিশ পার্সেন্ট গরু কভার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। বলেন দামটা বলেন। একশো বাইশ দিব ভাই। একশো বাইশ বেচা কিনা? নব্বই ভাঙা যাবে? এ ভাই, এ বাচ্চাটা কত দাম চাইছেন? এটা কত? পনেরো দু লাখ মানে এক লাখ পঁচাশি, পঁচাত্তর। আচ্ছা আচ্ছা। বয়স কয় দাঁত? বয়স বয়স হয় নাই। এক লক্ষ পঁচাত্তর দাম চাওয়া দাম। দাম কত বলছে আপনাকে? দেড়শো পর্যন্ত বলছে। দর্শক, জাহাঙ্গীর ভাইয়ের মোটামুটি এগারো পিস গরু ছিল, খুবই স্পেশাল। স্পেশালের জন্য বলছি যে এই গরুগুলো প্রত্যেকটাই পাঁচ মণ প্লাস গোস্ত আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। জাহাঙ্গীর ভাই জাহাঙ্গীর ভাই জাহাঙ্গীর ভাই ভাই চাওয়া দাম একশো আশি বললেন নাকি? একশো আশি।
দাম দু লাখ দশ।
আচ্ছা, বেচা কেনার দাম একশো আশি করে বলছে। প্রত্যেকটাই শাহিওয়াল জাতের গরু। ভাই বয়স তো সব মনে হয় দুই দাঁত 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 আছে, সব দুই দাঁত করে বয়স। ভাই বিভিন্ন জায়গা থেকে এগুলো কালেকশন করে নিয়ে এসছে, এবং ভাই বলছে যে ওজন ছয় মণ প্লাস। তো যাই হোক, এটা চোখের আইডিয়াতেই কিনতে হবে। গরুগুলো আমি খুব অল্প সময়ে অল্প ই করে দেখানোর চেষ্টা করি। এখানে আছে চারটা। আর জাহাঙ্গীর ভাই এগুলো তো নাকি, এগুলো রেট কম আছে নাকি? এগুলো কত করে? পঁয়ষট্টি। তো লগে ভগে একই হয়ে গেল। এখানে একটা হেভি গরু আছে, এই গরুটা ভালো গরু। ওই ওদিকে দেন। এখানে আর একটা খুবই সুন্দর স্পেশাল গরু।
নতুন চার দাঁত দু দাঁত ছিল।
এটা হাইট কত ইঞ্চি হবে?
এটা আটান্ন থেকে উনষাট ইঞ্চি আছে।
আটান্ন থেকে, না না আটান্ন ইঞ্চি হবে না, একটু কম হবে,
না না, আটান্ন তো আরামসে হবে।
ছাপান্ন ইঞ্চি হতে পারে। এটার ওজন হয়তো বা সাড়ে ছয় মণ হতে পারে।
সাতান্ন মাপ করা ছিল আগে, এখন
আর বয়স হচ্ছে নতুন চার দাঁত, দুই দাঁত থেকে।
নতুন চার দাঁত, দুই দাঁত ছিল, নতুন চার দাঁত।
হ্যাঁ, দাম কত এটা যা হচ্ছে? দুশো ষাট।
এটার দাম, হ্যাঁ আমি চাইলে আরো বেশি চাইতে পারতাম, দুই লাখ ষাট হাজার দাম।
হ্যাঁ,
এর মধ্যেও কিরকম না দাম।
আর এর মধ্যে দাম দর করা যাবে। এখানে একটা ভালো পার্সেন্টেজের গির আছে, দেখছেন আপনার কানটা, কান আনকমন।
এবং পা হাত পাগুলো ভালো। এটার হাইট কিন্তু এটা অন্ডকোষ একটা, দর্শক আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি। কিন্তু গরুটার কোনো দিকে কোনো কম নাই, কমতে নাই, খুবই পছন্দসই একটা গরু, স্পেশাল ওয়ান, বাট একটাই খুঁত। গরুর লাভি কম্বল ঝুল সেই মানের। এই এটা বয়স হয়েছে দুই দাঁত, দুই দাঁত বয়স হয়েছে। কত দাম চা হচ্ছে গো?
দুই লাখ দশ।
ও না চাচা, আপনি আপনার কাছে না, কত?
দাম তো চাইলে দুশো তিরিশ পঁয়ত্রিশ চাইন যায়, তো চাইলে আপনার দুশো দশ দিন।
দুশো দশ। বেচা কিনাটা বলে দিতে হবে একবারে, একবারে।
বলেন ভাইয়া, একবারে ফিস কথা ভাই বলেন।
কত রে, কত কি? একশো পঁচাশি। এগুলোটা বয়স দুই দাঁত, একশো তিরিশ চাওয়া দাম হচ্ছে। ওজন আনুমানিক সাড়ে তিন মণ প্লাস হবে। সুপ্রিয় দর্শক, আমরা আসছিলাম চাপাইয়ের বাবু ভাইয়ের বিটে। কুরবানি উপলক্ষে উনি বড় গরু তুলছেন কিছু, মোটামুটি পনেরোটা গরুর মধ্যে উনি আমাকে যে দাম বলে দিয়েছে তাতে এই যে এখানে যে দশটা গরু দেখছেন, এই পাশ থেকে দশটা গরু, এই দশটা গরু উনি একশো পনেরো করে দাম চাই। এই গরুগুলোর এই পর্যন্ত দশটা, এ পর্যন্ত এক লাখ পনেরো হাজার দাম চাই। কিছু দাম ভাই কিছু কি কম বেশি তো করা যাবে নাকি?
আলোচনা মারফতে কথাবার্তাতে যদি কিছু কম বেশ হয় এটাই।
আলোচনা মারফতে কিছু দাম কম বেশি হতে পারে। আর ওই পারে ছয়টা কত বললেন? ওই শেষে ছয়টা, এখানে ছয়টা গরু বড় আছে, এগুলোর চাওয়া দাম ছিল এক লক্ষ পঁচাত্তর। খুবই এক্সেস দাম চাওয়া হলো ওই ছয়টা। ওই দশটা ঠিক আছে মোটামুটি, ওজন প্রায় একশো কেজি, একশো দশ কেজি, একশো বিশ কেজি এরকম ওজন আছে।